নমস্কার, দেখছেন এনএন বার্তা। হালিশহরের অশ্বিনী বাবাজী সেবাশ্রমে প্রতি বছরের মতোই এবছর বেশ কয়েকদিন ব্যাপী অনুষ্ঠানের আজ শুভারম্ভ ঘটল। নগর কীর্তনের মধ্যে দিয়ে আজকে অনুষ্ঠানের যাত্রাপথ শুরু হয়েছিল। এরপর সান্ধ্যকালীন সন্ধ্যারতি এবং তারপর ছিল অতিথি বরণ অনুষ্ঠান। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌর প্রধান শুভঙ্কর ঘোষ, পৌর পার্ষদ পারমিতা দাস, বাসুদেব সাহা, সমাজসেবক অসীম কুণ্ডু সহ অন্যান্যেরা। আসুন শুনে নি উদ্যোক্তারা কি জানালেন এবছর তাদের অনুষ্ঠান বিষয়ে। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
এবছর একটু অন্য মাত্রা নেবে অশ্বিনী সেবাশ্রমে। প্রত্যেকবারই যদিও নতুনত্ব কিছু একটা ছাপ আমরা রেখে যাই, এই অঞ্চলের মানুষ এত সুন্দরভাবে এই আশ্রমটাকে গড়ে তুলেছে এবং এই অঞ্চলের মানুষ যেভাবে পাশে থাকে, অশ্বিনী বাবাজী সেবাশ্রমের পাশে থাকে, নতুন কিছু ভাবনা করা আমাদের কাছে কোনো দুঃসাধ্য ব্যাপার নয়। স্বাভাবিকভাবেই আমরা এবছর নতুন একটা ঝুঁকি নিয়েছি। আমাদের আঠাশ তারিখ থেকে প্রোগ্রাম হয়, আঠাশে ডিসেম্বর থেকে প্রোগ্রাম চলে। আমরা একদিন আগে প্রোগ্রামটা আগিয়ে নিয়ে এসেছি, সেটা সাতাশ তারিখ থেকে, যেটা আজকে হচ্ছে। আমরা ইস্কনের থেকে ইস্কন থেকে আমরা বিকাল চারটের সময় আমরা অঞ্চল পরিক্রমা করেছি এবং যা অভূতপূর্বভাবে সারা মানুষের প্রত্যেকটা অঞ্চল, আমরা যত যতগুলো অঞ্চলকে পরিক্রমা করেছি, মানুষের মানে অভাবনীয় ঢেউ আছড়ে পড়েছে এবং সেটা জানান দিচ্ছে যে ভক্তের ভক্তের উল্লাস কতটা, যে ধর্মের প্রতি মানুষের কতটা আরও বেশি উল্লাস বেড়েছে, আনন্দ বেড়েছে, সেইটা আমরা আজকে উপলব্ধি করলাম অশ্বিনী বাবাজী সেবাশ্রমের আজকে এই পরিক্রমা করে। হয়েছে বলতে কালকে সকালবেলা ভোরবেলা অধিবাস এবং সারাদিন হরিনাম সংকীর্তন, তারপরের দিন হচ্ছে তোমার তিরিশ তারিখে হরিনাম সংকীর্তন, একত্রিশ তারিখে হচ্ছে মহোৎসব এবং একত্রিশ পয়লা জানুয়ারি নতুন বছর আমরা চমক দেব কবি গান, যেটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন মঞ্চে যারা কবিগান করে আসছে সেই টিম আমরা পরে জানাবো, সেটা চমক আমাদের কাছে, সেই কবিগান তারা করতে আসবেন এবং সেই আপনাদের সকলকেও সেদিন আমরা আহ্বান করছি। না, প্রতি বছর কিছু না কিছু বাড়ে, বললাম না, এটা কথা নয়, প্রতি বছরই কিছু না কিছু বাড়ে। এবছর একটা আলাদা মাত্রা, আমাদের আলাদা চিন্তাভাবনা, প্রত্যেকটা একদম উদ্যমী ছেলে পেলে ছেলেরা রয়েছে এর মধ্যে এবং আমাদের সবার ঊর্ধ্বে সাধুচরণ মজুমদার সাধু কাকা রয়েছে। প্রত্যেকের মাথা দিয়ে এই ফলপ্রসূ চিন্তাভাবনা যা প্রভাব ফেলে এই অনুষ্ঠানকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রশান্ত দাস।